দেখছেন গ্রীষ্মকালীন গ্রীষ্মকালীন স্কুল কাবাডি প্রতিযোগিতা, বিভিন্ন খেলাধুলা, এখানে কারিগরি শিক্ষা এবং মাদ্রাসার শিক্ষার্থীরাও।
বাহান্নতম গ্রীষ্মকালীন উপজেলা পর্যায়ে আন্তঃ স্কুল মাদ্রাসা বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার হ্যান্ড বা আজকের এই প্রথম প্রথমে শুরু হয়েছিল আমাদের ফুটবল খেলা দিয়ে শুরু করে, সেখানে চ্যাম্পিয়ন হয় কুলাউড়া বালিকা উচ্চ বিদ্যালয়। পরবর্তীতে আমরা কাবাডি শুরু করি, যেটা বাংলাদেশের জাতীয় খেলা। এই জাতীয় খেলাটি শুরু হওয়ার পর প্রথমে রবীন্দ্রচন্দ্র মডেল উচ্চ বিদ্যালয় এবং বালিকা উচ্চ বিদ্যালয়ের মধ্যে প্রতিযোগিতা হয় এবং সেখানে বালিকা উচ্চ বিদ্যালয় জয়লাভ করে ফাইনালে যোগ্যতা অর্জন করে। পরবর্তীতে ফাইনালে মাস্টার শরাফত আলী উচ্চ বিদ্যালয়ের সাথে প্রাণপণ লড়াই করে তারা চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে।
এখন যে সেটটি হলো, এই সেটটি কোন কোন স্কুলের মধ্যে হলো?
এখন হচ্ছে অনুষ্ঠিত হয়েছিল কুলাউড়া বালিকা উচ্চ বিদ্যালয় এবং মাস্টার শরাফত আলী উচ্চ বিদ্যালয়ের মধ্যে ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছিল।
কোন সেটটি কোন সেটটি এখন
যাও ডাকো, যাও দেখা যাও, রেডি যাও, যাও যাও যাও, ডাকো যাও যাও, খালি তো রাখা, খালি তো রাখা।
আপনারা দেখছেন গ্রীষ্মকালীন ক্রীড়া প্রতিযোগিতা মেয়েদের, এখানে Kulaura high Kulaura N C square high স্কুলের খেলাটি কিছুক্ষণ আগে শেষ সমাপ্ত হয়েছে এবং কুলাউড়া গার্লস স্কুলের মধ্যকার খেলাটি এখন চলছে।
হ্যাঁ দেখো দেখো দেখো,
মাস্টার শরাফত আলী উচ্চ বিদ্যালয় বনাম কুলাউড়া গার্লস বালিকা উচ্চ বিদ্যালয়ের মধ্যকার খেলা এবং ইতিমধ্যে একটি সেট শেষ হয়েছে, দ্বিতীয় সেটের খেলা চলছে।
যাও যাও যাও, লাস্ট ডাক, এটা লাস্ট ডাক, ঠিক আছে?
হাত মিলাও, হাত মিলাও, হাত মিলাও।
আমরা জিতলেন।
এখন কুলাউড়া বালিকা উচ্চ বিদ্যালয় মাস্টার শরফত আলী উচ্চ বিদ্যালয়কে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছে।
কত পয়েন্টে চ্যাম্পিয়ন হলেন?
তিরিশ আর সম্ভবত আট।
ধন্যবাদ।